নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আমরা আজকে সকলকে নিয়ে এক এমন মন্দিরে এসেছি যার কথা শোনেননি এমন ধর্মপ্রাণ মানুষ খুব কমই আছে। সেই আসামের কামাখ্যা মন্দিরের কথা আমরা সবাই শুনেছি। কলকাতার বুকেও যে এক কামাখ্যা মন্দির রয়েছে আপনার ঘরের কাছে, তা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আমরা চলে এসেছি আজকে আপনার ঘরের খুব কাছেই সেই জাগ্রত কামাখ্যা মন্দিরে। চলুন তাহলে আমরা আপনাদের এই মন্দিরের প্রথমেই যে পুকুরটি রয়েছে সেই পুকুরটি দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের ধীরে ধীরে বলবো এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কিভাবে দুপুরের প্রসাদ পাবেন বা এখানে পুজো দেওয়ার কি নিয়ম, সকলই দেখাবো। চলুন আমরা তাহলে প্রথমে এই মূল দরজার সামনে এসেছি। সর্বক্ষণ ভক্তরা এখানে প্রণাম করতে থাকে। এই মন্দিরের এই প্রধান দরজা বা গেটটি উৎসব ছাড়া খোলা থাকে না। বাঁদিকে একটি ছোট্ট দরজা রয়েছে বা গেট রয়েছে, সেখান থেকেই মন্দিরে সকলে প্রবেশ করে যে কোনো দিন বা অন্য দিন, সেটিও দেখাবো। চলুন ধীরে ধীরে দেখতে থাকি। প্রথমে ঢুকেই আপনাদের এই নাট মন্দিরে নিয়ে এসেছি। তার একটি বিশেষ কারণ হলো নাট মন্দিরের দেওয়ালে একান্ন সতীপীঠের সমস্ত মন্দির এবং তার যে মূর্তি রয়েছে সেগুলো ছবিতে বা পটচিত্রে রাখা রয়েছে। সেগুলো দর্শন করার পরে আপনারা এখানে বিশ্রাম করতে পারবেন। এই মন্দিরের গর্ভগৃহে থাকা মূর্তির ছবি একেবারেই তোলা নিষিদ্ধ, তাই পাশেই রয়েছে একটি বিষ্ণু মন্দির। এখানে রাধা গোবিন্দ নিত্য পূজিত হন, সেটিকে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে মা রয়েছেন আর ভৈরব থাকবে না তা তো হয় না। তো সেই মন্দিরটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেখানে থাকা শিবলিঙ্গ আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, নিত্য পূজিত হন। চলুন আমরা ধীরে ধীরে এবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে অফিস ঘর, আপনারা ঢুকেই বাঁহাতে এই অফিস ঘর দেখতে পাবেন। এখানেই ভোগের কুপন সংগ্রহ করা যায় এবং ফোন করেও আপনারা বুক করতে পারবেন। আমি এই ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও আমরা এই ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এবার চলুন আমরা ভোগ মন্দিরের বাইরে থেকে যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানেই ভোগ রন্ধন হয়, সেই ভোগ মন্দির আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একবার দর্শন করুন। আগেও বলেছি, মায়ের মন্দিরে মাতৃমূর্তি ছবি তোলা একেবারেই সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আপনাদের দেখাতে পারলাম না, আপনারা এসে স্বচক্ষে দেখতে পারেন। এবার চলুন আপনাদের বলি কি করে আসবেন। আপনারা শিয়ালদা বনগাঁ শাখায় রুটে বারাসাত নামবেন। বারাসাত আপনাদের যেখানে নামিয়ে দেবে সেখান থেকে এক নম্বর যে টিকিট কাউন্টার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই টিকিট কাউন্টারের সামনে এসে প্রচুর টোটো বা অটো রয়েছে। সেই টোটো বা অটোতে বলবেন চাপাডালির মোড়, দশ টাকার বিনিময়ে আপনাদের চাপাডালির মোড়ে পৌঁছে দেবে। চলুন আমরা চাপালা চাপাডালিতে গিয়ে আপনাদের দেখাই কি করে আসবেন। এই চাপাডালির মোড়ে এসেই আপনারা এখান থেকে টোটোতে এই যে বিবেকানন্দ সরণি আপনাদের দেখাচ্ছি এখন দেখুন, এই বিবেকানন্দ রোডে আপনারা টোটো পাবেন। ওখান থেকে দশ টাকার বিনিময়ে একদম কামাখ্যা মন্দিরের সামনে পৌঁছে যাবেন, কোনো অসুবিধা হবে না। চলুন আমরা একদিন তাহলে ঘুরে আসি বাংলার বুকে কামাখ্যা মন্দির। জয় গুরু, জয় জয় মা তারা। অপূর্ব সুন্দর এই মন্দির, আর দেখে যদি এই ক্ষুদ্র প্রয়াস ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। আমাদের সব সময় কামাখ্যা গিয়ে মায়ের দর্শন হয় না, তাই বাংলার বুকে যে কোনো দিন যে কোনো সময় একবেলায় আপনি এই মন্দির দর্শন করতে পারবেন। শেয়ার করে সকলকে দেখবার সুযোগ করে দেবেন, এই অনুরোধ সকলের কাছে রাখছি।